Hello everyone, আসসালামু আলাইকুম। সো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলছে I hope আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। জাস্ট আপনারা একটা কাজ করেন, যদি ফোনের একটা কাজ করেন সেটিংসে, তাহলে কিন্তু আপনারা এইট কে রেজলিউশন পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে ফোনের সেটিংস থেকে এই যে ভিপিএন অপশনে গিয়ে যদি আপনারা এখানে একটা ভিপিএন এবং সার্ভার কানেকশন করেন, এখান থেকে আইপি কোড মোড যদি সব সঠিকভাবে দিতে পারেন, তাহলে আপনারা ইউটিউব সহ ফেসবুক, ইউটিউব, টুইটার এবং ইনস্টাগ্রাম এবং ফ্রি ফায়ার সহ আদার্স টিকটক সকল সোশ্যাল মিডিয়া কিন্তু আনলিমিটেড ব্যবহার করতে পারবেন এবং কোনো রকম ল্যাগ ইস্যু পাবেন না, যেরকমটা আপনারা দেখতেছেন এইট কে রেজলিউশন পর্যন্ত ভিডিও। সো সবগুলো কিন্তু একদম ফুল ওকে চলতেছে, কোনো রকম ল্যাগ নাই। আমি ইউটিউব যদি একটু স্ক্রল করে দেখাই, দেখুন কোনো রকম ল্যাগের কোনো চিন্তা ভাবনা নাই, বা আমি কিন্তু সম্পূর্ণ এটাই ব্যবহার করতেছি। তো তার আগে আপনাদেরকে এটা দেখাই যে ইন্টারনেটটা আমি কত স্পিডে চলতেছে, আমার ইন্টারনেটটা মানে কত স্পিডে ফোর জি বা ফাইভ জি কত স্পিডে চলবে আপনারা, তো আপনারা সেটা আগে দেখুন। free internet তো অনেকেই চালায়, কোন অ্যাপসের মাধ্যমে চালাবো, তো সব কিছু দেখুন। দেখতেই পাচ্ছেন এইটি টু এমবিপিএসে কিন্তু ইন্টারনেট বর্তমানে ইউজ করতেছি। সো খুবই ভালো একটা কিন্তু ইন্টারনেট কভারেজ কিন্তু নেটওয়ার্ক পেজ পাচ্ছে। তো যাক, কথা না বাড়ি এখন আমরা মূল কথা চাই। আমরা জাস্ট এখন কি করব, ইন্টারনেট ব্যবহার করার ফ্রিতে আপনাদেরকে, তো এই জন্য আপনাদেরকে একটা অ্যাপস প্রয়োজন হবে। প্লে স্টোর থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, খুব ইজি, কোনো রকম থার্ড পার্টি অ্যাপস নয়, একদম গ্রহণযোগ্য। এবং আপনারা চাইলে প্লে স্টোর থেকে সরাসরি সার্চ করে দেবেন টি আর এম। সো এখানে বড় হাতে লিখলে আসবে টি আর এম টানেল, এই লেখাটা লিখে এখানে একটা অ্যাপস চলে যাবেন। সো এই যে অ্যাপসটা রয়েছে ভালো মতো লোগোটা দেখে রাখুন, এই অ্যাপসটাকে আপনারা প্রথমত ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিলাম। সো এর পরবর্তীতে আপনাদের কাজ হবে একটা ভিপিএন ডাউনলোড করা। ভিপিএন কিন্তু সব ভিপিএন হবে না, আপনারা চাইলে এই ভিপিএনটা ব্যবহার করতে হবে। কিন্তু আপনাদেরকে যদি কাজটা করতে হয় যে Shark V P N fast and secure, so আপনারা এই ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন। এই দুইটা অ্যাপস আপনারা প্রথমত ইনস্টল করে কাজ কমপ্লিট করবেন। তো এরপর আপনাদেরকে দ্বিতীয় কাজ হবে ভিপিএন কানেকশন করা। সো যে ভিপিএন অ্যাপসটা নামালেন আপনারা, সো সেই ভিপিএন অ্যাপসটিকে ওপেন করে দেবেন। এই জন্য শার্ক ভিপিএনটা আমরা ওপেন করে দিলাম। সো ওপেন করার পর এখান থেকে এগ্রি বা কন্টিনিউ অপশনটা থাকবে, এখানে ক্লিক করে দেবেন। আর ভিডিওটা একটু লং হলেও কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু আপনার কাজটা কমপ্লিটলিভাবে করতে পারবেন না।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোন অ্যাপ কি আপনাকে এত দিবে?
সেখানে অ্যাড্রেস আসছে একটা, যেহেতু ফ্রি অ্যাপস বা ফ্রিতে আমরা কাজটা করতেছি, সম্পূর্ণ ক্ষেত্রে একটা অ্যাড্রেস আসবে।
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন দিতে এছাড়া বিভিন্ন।
অবশ্যই কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, প্রথম যে কাজটা করতে হয়, যে আমি যে কানেকশন করতেছি এগুলো করার জন্য আপনাদের কিন্তু মোবাইল ইন্টারনেট বা ওয়াইফাই ইন্টারনেট কিন্তু ইউজ করতে হবে প্রথমভাবে যখন অ্যাপসগুলো ডাউনলোড করা বা এগুলো কানেক্টেড করা। তো এর পরবর্তীকালীন কিন্তু এগুলো দরকার নেই। সো এরপর দেখতেছেন এখানে অনেক ই রয়েছে বা ল্যাঙ্গুয়েজ রয়েছে। সো আমরা এখান থেকে ইংলিশটা দিয়ে অ্যাপ্লাই বা এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবো। দেন নেক্সট পারে ক্লিক করবো, আপনার এখানে নেক্সট পারে ক্লিক করবেন। দেন এরপর আপনার এরকম চলে আসবে। এখান থেকে চাইলে আপনার এটা প্রিমিয়াম মোডটাও কিনতে পারেন। তো আমরা এখানে ফ্রিতে ইউজ করবো, এই জন্য আপনার উপরে ক্লোজ বাটন পাবেন, ক্লোজে ক্লিক করবেন। সো এরপরে রেখেছেন এখানে ভিপিএনটা কানেক্ট করতে হবে, এই জন্য আপনার ইউনাইটেড স্টেটসের উপর ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ কিছু কান্ট্রি রয়েছে, United States, Canada, France, United Kingdom, Germany. So আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে ইউএস বা আমেরিকার যেটা রয়েছে আমেরিকার সার্ভার এটাকে ক্লিক করে এখান থেকে আপনার আমেরিকার একটা শহরের নিউ ইয়র্কের আমরা এইটা সার্ভারটাকে ই করবো, কানেকশন করবো। আমরা এখানে ক্লিক করে ভিপিএনটাকে কানেক্ট করলাম।
সো আপনারা জাস্ট একটা ভিপিএনকে কানেক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিপিএনটাকে প্রপারলি কানেক্ট করেছি এবং কিন্তু আমাদের উপরে কিন্তু চাবির মতন এরকম এই ভিপিএন কিন্তু শো হয়ে গেছে। তো আমরা এখন কী করবো, টিআরএম টানেল যে অ্যাপসটা রয়েছে সো অ্যাপসটাকে ওপেন করে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ করে দেবেন এবং যারা যারা এখনও পর্যন্ত লাইক করেন নাই সো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। তো এরপর আপনাদেরকে এখানেও কিন্তু অ্যাডভাইস বা অ্যালাউটা অ্যালাউ চাইলে তো অ্যালাউ করে দেবেন। তো এখান থেকে ওকে বাটনে ক্লিক করবো। দেন এখান থেকে আপনারা টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সো চাইলে সেটা ফলো করতে পারেন। তো সেখানে অটোমেটিকলি তারা রিডাইরেক্ট করে নিয়ে যাবে, তো আমরা সেখানে যাবো না। তো এখানে আমাদের আবার অ্যাড্রেস আসছে, আমরা ক্লোজ করে দিলাম। দেন এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে সিলেক্ট করতে হবে কিছু র্যান্ডমলি দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট সার্ভার। সো আপনারা এখান থেকে ক্লিক করবেন, এই অ্যারোর বাটন পাবেন। এখানে ক্লিক করার পর আপনার একটা সার্ভার আনলিমিটেড বা আনস্টিমেন্টেড যেটা অনলাইন রয়েছে এই করা অ্যাক্টিভ করা সেরকম একটা সার্ভারই করবেন। তো আমরা এখান থেকে অনলাইন যে সার্ভার এই ফাইভ নাম্বার পাঁচ নাম্বার যেটা রয়েছে পাঁচ নাম্বারটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে wifi data premium S S L, so এখান থেকে আপনার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা বেশ কিছু ই পেয়ে যাবেন, কান্ট্রি পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এই জন্যই বাংলাদেশ কোথায় রয়েছে আমরা এখান থেকে ক্লিক করে এই জন্য বাংলাদেশটা খুঁজে পেয়ে গেছি। তো আপনারা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দেবেন। দেন আপনারা এখান থেকে স্টার বাটনে ক্লিক করে ওকে করে দেবেন। দেন আমাদের পরবর্তী নেক্সট কাজও কিন্তু কমপ্লিট, এই জন্য স্টার কমপ্লিট লেখা চলে আসবে এখান থেকে। এই জন্য এখানে কানেক্টেড কিন্তু অলরেডি হয়ে গেছে। সো সেই অপশানে ক্লিক করলে দেখবেন যে একটু কানেকশন লোডিং দেবে। লোডিং দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ইন্টারনেটটা কিন্তু চালু হয়ে যাবে। এখন আপনি কিন্তু চাইলে ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারেন। আর দেখতেই পারেন আপনার কতটা স্মুথলি এবং কতটা ফাস্ট চলছিল। সো আমরা তো শুরুতে দেখিয়েছি। সো এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদেরকে তৈরি করা হয়েছে এবং স্থাপন করা হয়েছে। আপনারা আশা করছি অনেকেই ভিডিওটার মাধ্যমে শিখতে পেরেছেন যে free internet কোন অ্যাপসের মাধ্যমে চালাতে হয়। আর যতই সবশেষে যেটাই বলি, free internet তো ফ্রি আপনারা বোঝেনি, টাকার মাধ্যমে একটা জিনিস ক্রয় করা আর ফ্রিতে ইউজ করা সব অনেক আকাশ পাতাল কিন্তু ডিফারেন্স রয়েছে। সো এক্ষেত্রে আপনারা অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন সবসময় যে ফ্রি মাল ফ্রি মতনই চলবে এবং ফ্রি কম মতনই দেবে। একটু স্লো করতে পারে বা ফোনের র্যাম রোম হিসেবে আপনার ফোনে কেমন এই কভারেজ দিতে পারে। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, সো আপনারা নেগেটিভলি ভাবে কেউ নেবেন না। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।